Wow, Tianjin Airlines, so take off scene. চলুন দেখে আসি ভিডিওটি। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনাদেরকে আজকে একটি ভিডিও দেখাবো। সেই ভিডিওটি হচ্ছে চায়না এয়ার কার্গো এয়ারক্রাফটের একটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের অ্যাপ্রন পয়েন্ট থেকে যে ছোট বিমানটি বেরিয়ে আসতেছে, এই বিমানটি মূলত চায়না তিয়ানজিন এয়ার কার্গো বিমান। অর্থাৎ এটিতে বিভিন্ন প্রকার দ্রব্যাদি, কুরিয়ার, মালামাল বহন করে থাকে। এটি ঢাকা থেকে চায়নার বিভিন্ন গন্তব্যে ফ্লাইট চালু করে আসছে দীর্ঘদিন থেকেই। এই বিমানটি বাংলাদেশের কুরিয়ার, কাঁচামাল এবং বিভিন্ন প্রকার ইলেকট্রিক এবং বাণিজ্যিক যে কাঁচামালগুলো, এগুলো বহন করে থাকে। সেই বিমানটি এখন ঢাকা থেকে চায়নার উদ্দেশ্যে টেক অফ করার জন্য বেরিয়ে রানওয়ের দিকে অগ্রসর হচ্ছে। তো আপনাদেরকে আজকে এই বিমানটির ফুল ভিডিও দেখাবো। আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। এই বিমানটি এখন ট্যাক্সিওয়ে হয়ে রানওয়ের দিকে যাচ্ছে, দেখতে থাকুন ফুল ভিডিওটি। এই বিমান সংস্থাটি চায়নার বিভিন্ন সংস্থাদের মধ্যে অন্যতম একটি, কারণ চায়না বিভিন্ন সংস্থায় তিয়ানজিন অর্থাৎ আরও পোস্টাল এয়ারলাইন্স, সেন্ট্রাল এয়ারলাইন্স, অনেকগুলো এয়ারলাইন্সই আমাদের দেশে সর্বপ্রতিনিয়ত বহন করে আসছে বা চলাচল করে আসছে। দেখুন, বিমানটি অলরেডি রানওয়ের 14 প্রান্তে চলে গিয়েছে, অর্থাৎ এখন টেক অফ করবে। টেক অফ করার আগ মুহূর্তে আরও অনেক প্লেনই যাবে, সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। দেখুন, ওই বিমানটি টেক অফ না করা পর্যন্তই আমাদের দেশের বাংলাদেশ এয়ারলাইন্সের 737 মডেলের যে বিমানটি, সেটিও অগ্রসর হচ্ছে। তারপর পর এটিও টেক অফ করবে, সেটিও আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে থাকুন ফুল ভিডিওটি। এর পরবর্তীতে আরেকটি বিমান আসতেছে, সেটা হচ্ছে ইন্ডিয়ান ভিস্তারা এয়ারলাইন্স, সেটিও আমাদের দেশের পরবর্তীতেই টেক অফ করবে। তো দেখতে থাকুন, এই যে ভিস্তারা এয়ারলাইন্সটি, সেটিও যাচ্ছে। অর্থাৎ আপনারা এক ভিডিওতে তিন বিমানের ভিডিও দেখতে পাচ্ছেন।
একের ভেতর তিনই বললে চলে। যে বিমানগুলো যাচ্ছে সামনে, প্রথম যে তিয়ানজিন বিমানটি, ওটি হচ্ছে Boeing 737 মডেলের একটি কার্গো বিমান এবং পরে যে বিমানটি চলে গেছে বাংলাদেশ এয়ারলাইন্সের, ওটিও 737 মডেলের একটি বিমান এবং পরে যে ভিস্তারা এয়ারলাইন্স গেছে সেটি হলো Airbus A320 মডেলের একটি বিমান। এখন দেখুন তিয়ানজিন বিমানটি টেক অফ করার জন্য ফার্স্ট রানিং শুরু করলো এবং এখন টেক অফ করবে। তো দেখতেই থাকুন। যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।